কৃষি জমিতে আগাম চাষের পরিকল্পনা, ভালো জাতের বীজ থেকেই উন্নত গাছ পাওয়া সম্ভব। আগাম সিম চাষের সঠিক সমাধান আজই। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের আজকের একেবারে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বর্তমান সময়ে প্রত্যেকটা চাষেই কিন্তু আছে, যেহেতু সামনেই বর্ষার মৌসুম, আর বর্ষার মৌসুমে সাধারণত শাকসবজি বা যে ফসলগুলার বাজার মূল্যটা বেশি থাকে প্রত্যেকটা চাষি কিন্তু সেটাই চাষ করতে চায়। আর তার জন্যই মূলত আজকের ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ইন্ডিয়া থেকে মালগুলা আনা, যেটা আগাম সিম। আপনি মাত্র ৪৫ দিনের ভিতরেই কিন্তু গাছ থেকে ফল পেতে পারেন, সেরকমই একটা গাছ। আর মূলত সেই বীজগুলাই আমরা বর্তমান সময়ে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। একেবারে হাতে করেই দেখায় আপনাদেরকে। এই যে দেখেন মূলত এখানে দুইটা রকম বীজ আছে, একটা লাল দেখা যাচ্ছে আর একটা দেখা যাচ্ছে কালো। তা আসলে এরকম বাজারে মানে বিপুল সংখ্যক কিন্তু এই সকল বীজগুলা বিক্রি হয়ে থাকে। তা আপনারা যদি একেবারে 100% হাইব্রিড যে সিমটা, অর্থাৎ মাত্র ৪৫ দিনেই যেই সিম গাছটা মানে আপনাকে ফল দিবে, সেরকম যদি সিমের বীজগুলা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই সকল বীজগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই যে দেখেন বীজের মূলত এখনই এমন একটা অবস্থা, মানে মাটিতে পোতার আগেই বীজ থেকে মনে হচ্ছে যেন চারাগুলা জন্ম নেবে। যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বীজই মোটামুটি একেবারেই সলিড অবস্থাতেই আছে। যেহেতু সামনে বর্ষার মৌসুম, আর বর্ষার মৌসুমে সাধারণত এ সকল তরকারিগুলার বাজার চাহিদাটা অনেক বেশি থাকে, যার জন্য কৃষকরা চায় একটু আগাম প্রস্তুত নেওয়ার জন্য। তা আগাম প্রস্তুতের কথা চিন্তা করেই কিন্তু আমরা মূলত এই বীজটা নিয়ে আসলাম। আর এই বীজটাই মূলত সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে, যেটা মাত্র ৪৫ দিনের ভিতরেই আপনি এ গাছ থেকে ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন NSC, এটা ইন্ডিয়ান একটা বীজ, যেটা হাইব্রিড, মাত্র ৪৫ দিনেই আর অধিক বর্ধনশীল, অধিক ফলনশীল একটা সিমের বীজ। এখানে প্রতি প্যাকেটে ১০০ গ্রাম আছে, আবার প্রতি প্যাকেটে ১ কেজি পরিমাণেরও আছে। আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি যাবতীয় সকল প্রকার শাকসবজি বা অন্যান্য বীজ সামগ্রী আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন মূলত এখান থেকে আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। সাধারণত যে কোনো সবজির যদি একেবারে মৌসুম শুরুতে সবজিটার সকল প্রকার সবজিরই মূলত বাজার মূল্যটা বেশি থাকে, আর যার কারণেই কিন্তু একেবারে সিজনের শুরুর দিকটাতেই প্রত্যেকটা চাষিরা চায় বা কৃষকরা চায় আগাম প্রস্তুতি নেওয়ার জন্য। আর আপনি যদি এরকম একেবারেই সিজন শুরুতেই সিমটা উত্তোলন করতে চান বা বাজারজাত করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রতিনিয়ত এ সকল সিমের বীজগুলো আপনি চাইলে মাত্র ২৪ ঘন্টার ভিতরেই সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।